এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এটা হলো আমার বরবটি আর করলার গাছ। আজকে এই গাছটা কাটাই ছাটাই করে দিব, একেবারে ফেলে দিব। শীতের সবজির জন্য কিছু বেড রেডি করব। তো দেখতে থাকুন আমার ভিডিওটা। শীতের সবজি বসানোর জন্য আমি কয়েকটা বেড রেডি করতেছি, তারপরে ডিসিশন নিব কি কি বীজ বসাবো। আগে বেড রেডি করব। তো এইগুলো আমি এখন ফেলে দিচ্ছি। তো এখন আর এই বরবটি আর করলা রাখবো না, অনেক দিন হয়ে গেছে পুরনো গাছ। শীতের সবজি বসাবো। এখন এগুলো কেটে ফেলছি। যদিও করলা হচ্ছিল দুই একটা, তারপরে এখন আর রাখবো না, যেহেতু শীত চলে আসছে। এই বৃষ্টির কারণে শীতের সবজি কিন্তু দেরি হয়ে গেছে বসানো। এখন এই বেডগুলো আমি রেডি করে শীতের সবজিগুলো বসাবো। ধনিয়া বসাবো, তারপর টমেটো বসাবো, ফুলকপি বসাবো, পাতাকপি বসাবো, গাজর বসাবো ইত্যাদি। মানে শীতের সবজি যতগুলো আছে আলহামদুলিল্লাহ সবগুলোই বসাবো। সেই জন্য কিছু কিছু বেড রেডি করছি। এখন থেকে যদি এই বেডগুলো রেডি করি, তারপরে রোদে বা মাটিগুলো শুকাবে, ঠিক হয়ে যাবে। তো একটা প্রস্তুতি এখনই আমি নিচ্ছি, আপনারা দেখুন। এই যে এই মাচার যতগুলো মানে বরবটি আর করলার গাছ ছিল সবই কেটে ফেলেছি একেবারে গোড়া থেকে। তারপর কি করছি এইগুলো দিয়ে সেটাও দেখুন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। shobujer chowa পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে দুই দিন আগেও কিন্তু টানা বৃষ্টি হয়ে গেছে, এত বৃষ্টি হয়েছে মুষলধারে। তো শীতের সবজি যে বসাবো, শীতের বীজ বসাবো, বৃষ্টির পানিতে সব নষ্ট হয়ে যায়। কয়েকবার বসিয়েছি, নষ্ট হয়ে গেছে। এখন আবার নতুন করে বসাবো। এই যে যে দেখলেন, এই যে আমি লতা পাতাগুলো কেটেছি, করলার গাছ, বরবটির গাছ, এইটা আবার এই যে এই বেডটার মধ্যে দিয়ে উপরে মাটি দিয়ে চাপা দিয়ে দেব। এইগুলো আস্তে আস্তে পচে পচে এক ধরনের মাটি হয়ে যাবে, জৈব মাটি। আর আমার ছাদটাও নোংরা হলো না, আগাছাগুলোও সুন্দর একটা মানে কাজে লেগে গেল। আমি কোনো কিছুই ফেলে দিইনি। আর একটা বস্তায় ছিল কিছু মাটি, সেই মাটিটা এখানে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে এটা দিয়ে চাপা দিয়ে দিব। তাহলে এই জিনিসগুলো খুব সহজেই পচে গলে মাটির সাথে মিশে যাবে।
তো এইভাবেই কিন্তু আমি বেড রেডি করতেছি, কোনো নতুন মাটি কিনে নাই, ছাদে যা ছিল সেগুলো দিয়েই আমি আবার রিপেয়ারিং করে বেশ একটু সুন্দর করে এগুলোকে সাইজ করে তারপরে রেডি করতেছি বেডটা। তারপরে এগুলো রোদে মাটিটা শুকাবে, ঝরঝরা হবে, তারপর বীজ বসাবো। আর বাগান তো এখন বৃষ্টিতে পানিতে স্যাঁতসেঁতে হয়ে আছে, একটু শুকালে ঝাড়ু দিলে তাইলে সেইটা পরিষ্কার হয়ে যাবে। এখন সম্ভব হবে না, আর সময়ও নাই, একটা কাজ করলে আরেকটা কাজ করতে পারি না, এই হলো সমস্যা। আর এই যে দেখুন, এইভাবে মাটি চাপা দিয়ে ওই লতাগুলো, ওই সবজির লতাগুলো ভিতরে ঢুকিয়ে দিয়েছি, আর উপরে মাটি চাপা দিয়ে সুন্দর করে বেডটা রেডি করেছি। তারপর এই যে এখানে একটা বেড রেডি করেছি। তারপরে ঢেঁড়সের এই জায়গাটায় অল্প মাটি ছিল সেটা ভরেছি, এখানে একটা বেড রেডি করেছি। এই চার পাঁচটা বেড রেডি করেছি শীতের সবজি বসাবো বলে। কিভাবে রেডি করেছি সেটাও আপনারা দেখেছেন। এই যে এখন চাপাতিগুলো রোদে শুকাতে দিয়েছি, কয়েকদিন যাবত রোদে শুকাতে পারছি না। তা ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই সবাইকে সহযোগিতা করবেন। আর শীতের সবজি বসান এখনই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।